নমস্কার বন্ধুরা, আশা করি মা কালীর আশীর্বাদে ভালো আছেন সবাই। তো আজকে আমি করব এই শিঙি মাছ। শিঙি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই শিঙি মাছ দিয়ে আর এই কচুর পাতা দিয়ে, এই দেখেন কচুর পাতা, এগুলো একদম ছোট কচি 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 পাতা। তো এইটা দিয়ে আমি আজকে করব। তো কিভাবে করছি ভিডিওটা পুরো দেখবেন। আমি কচু পাতাটা কুচিয়ে নেব। কচু পাতাটা আমি এইভাবে কুচিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই কচুর পাতাটা কুচোনো হয়ে গেছে। আমি এই কচুর পাতাটা এই শিঙি মাছের ভিতরে দিয়ে দেবো। এটাতে আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর এদিকে জিরা গুঁড়ি দিয়ে দেবো, আর লঙ্কা গুঁড়ি, আর দেবো সামান্য গোলমরিচ পাউডার। এটা বন্ধুরা গোলমরিচ পাউডার সামান্য দিয়ে দেবো, আর দেবো একটু আদা বাটা। এটা বাটা মশলা দিয়েও আপনারা করতে পারেন, আমার এখন সময় নেই, যার জন্য আমি বাটা মশলা দিয়ে করলাম না, গুঁড়ো মশলাটা দিয়েই করলাম। এবার আমি সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এটা বন্ধুরা ভালো করে মেখে নেব। এই দেখেন মাছটা ভালো করে মেখে নিলাম, আমার মাখা হয়ে গেছে। আমি এবার এই টিফিন বাটিতে ভরবো। এটাতে বন্ধুরা আমি জল দেবো না একটুকু। জল দেওয়ার ভিতরে শুধু এই যে যে থালাটায় যে মশলাটা লেগে আছে এটা ধুয়ে সামান্য একটু একদম না দিলেও চলবে। আপনারা এইভাবে খাবেন। এটা আমি যে করলাম এটা দুধ কচুর পাতা দিয়ে করলাম। আর দুধ কচুর পাতা তো গ্রামে সব বাড়িতেই প্রায় লাগানো থাকে। আমি এটাতে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো।
আমি এবার এই টিফিন বাটির ঢাকনাটা বন্ধ করে দেব। এবার এই যে কড়াইতে আমি জল দিয়েছি, এই এটার ভিতরে আমি বসিয়ে দেবো বাটিটা, বসিয়ে আমি উপর থেকে ঢাকা দিয়ে দেবো। আর এটা আমি করছি দুধ কচুর পাতা দিয়ে শিঙি মাছ ভাপা। এবার এটা এভাবে ঢাকা দিয়ে দেবো। কি উপর থেকেও ঢাকনাটা এই জন্য দিলাম যে উপরের থেকেও ভাপটা গরম হবে আর নিচ থেকে তো হবেই। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, এটা খুব টেস্টি খাবার। এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। ঢাকনাটা আমি খুলে দেখব। এই দেখেন বন্ধুরা, খুব সুন্দর স্টিম হচ্ছে, আর একটু টাইম হবে। এটা ঢাকনাটা যখনই আপনারা এরকম মাছ ভাপা করবেন দশ মিনিটে হয়ে যায়। দশ মিনিট এরকম স্টিম করবেন তো মাছটা পুরো সিদ্ধ হয়ে যাবে। আমার আরও লাগবে তিন চার মিনিট, তিন চার মিনিট হলে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর এরকম করে করে খাবে, করে খেয়ে কমেন্ট করে বলবে। দেখেন এটা লাউর পাতা দিয়েও করা যায়, কিন্তু কচুর পাতা দিয়েও ভালো লাগে। একবার ঘরে অবশ্যই করে খাবেন। আমার মাছ ভাপাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার শিঙি মাছ দিয়ে আর দুধ কচুর পাতা দিয়ে ভাপা। তো আপনারা এইভাবে বাড়িতে করে খাবেন, অনেকই টেস্টি খাবার। খেয়ে বলো কীরকম হয়েছে।
আজকে দুপুরবেলা দু অক্টোবর আমাদের ঘরে রান্না হয়েছে শিং মাছ ভাপা। তো এখন খেয়ে দেখছি কীরকম লাগে, তারপরে বলছি।
কীরকম হয়েছে?
আহ খুব ভালো হয়েছে। দুধ কচু দিয়ে প্রথমবার।
পাতাগুলো গলেছে না সুন্দর?
হুম, পাতাগুলি ভালো, কিছু দেখা যাচ্ছে না, একদম পাতা বোঝাই যাচ্ছে না দুধ কচুর পাতা।
মনে হচ্ছে দুধ কচু পাতা। টেস্টি হয়েছে।
হুম, টেস্টি, খুব দারুণ টেস্টি হয়েছে। ও মাই।
তো বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।